ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। সকালে না একটা কাজ ছিল, কাজে আর আমি যাইনি, দিদি গেছিলো। আমাদের বাড়িতেই ছিল সাজানোর কাজ। আর আজকে না ঠিক করেছিলাম গুড্ডিকে কৃমির ওষুধটা খাওয়াবো। অনেকদিন ধরে না কৃমির ওষুধটা খাওয়ানো হচ্ছে না, তাই ভাবছি আজকে ফাইনালি খাইয়ে দিই। আর গুড্ডি না কোনো বদমাইশি করেনি, প্রথমে একটু মুখটা খুলতে চাইছিল না, তারপরে দেখা দিদি আদর করতে করতে কখন খাইয়ে দিয়েছে ও নিজেও বুঝতে পারেনি। আর ওদিক থেকে না ঘন্টু লুকিয়ে লুকিয়ে দেখছিলো, পাশে যদি ঘন্টুকে ধরে খাইয়ে দিই, ঘন্টুকেও খাওয়াবো কালকে। ঘন্টুটা আনা হয়নি, ঘন্টুটা নিয়ে এসে ঘন্টুকে খাইয়ে দেবো। দিদি দেখো অনেক আদর করতে করতে গুড্ডিকে খাইয়ে দিচ্ছিলো। আর গুড্ডি না একদম বদমাইশি করে না। আমি ফার্স্টে ভেবেছিলাম হয়তো গুড্ডি এমনি ওষুধ টষুধ খেতে চাইবে না, মুখ দিয়ে ফেলে দেবে। সত্যি কথা বলতে গুড্ডি কিন্তু একদমই বদমাইশি করেনি, ঠাকুরের কৃপায় একদিক কিন্তু ভালো। ওই জায়গায় যদি ঘন্টু হতো, ঘন্টুরা কিন্তু খুব বদমাইশি করতো, একদমই খেতে চাইছিল না, মুখ দিয়ে দিয়ে বার করে দিত। এদিকে না গুড্ডি কিন্তু সত্যিই খুব ভালো। আর ওইদিকে দেখো দিদি গুড্ডিকে আদর করতে বলে ঘন্টু কেমন টেড়িয়ে টেড়িয়ে দেখছে। ঘন্টুর কিন্তু মনে মনে রাগ হচ্ছিল দিদি ঘন্টুকে কেন আদর করছে না। তারপরে দেখো দিদি একটা আমার হাতে নেল এক্সটেনশন করে দিয়েছে, এটা করেছিল ইভেলাই নেল এক্সটেনশনটা। প্রথমে না আমার একদমই ভালো লাগেনি, পরে দিদি করার পরে কিন্তু আমার বেশ ভালো লেগেছিলো। আর আজ মা সন্ধ্যেবেলা বানিয়েছিল পাস্তা, সেটা একটুখানি নিচে গিয়ে ভিডিও করে নিয়েছিলাম। আর আজ রাত্রে কিন্তু পাস্তাই খাবো। তারপরে না আজ ঠিক করেছিলাম আজকে একটুখানি একা একা বেরোবো, কারণ রাত হলেই কালকে হলো রথ। প্রত্যেকবার রথের আগে না বেরোই। আর কি করলাম সেটা দেখতে হলে পরে ভিডিও দেখতে হবে। এখনকার মতো বাই।